সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখেন আজব একটা খেলা। এই যে তারা সব প্রত্যেকের কপালের মধ্যে আপনারা দেখতেছেন আজব একটা কালো কি চিহ্নটা দেখা যাচ্ছে। তো আমরা এখন এটা একটা বিস্কিট খেলা, একটা কি খেলা? বিস্কিট খেলা। এই খেলাটা নিয়ম হচ্ছে যে জিহ্বা দিয়ে, কি দিয়ে? জিহ্বা দিয়ে। যে এই জিহ্বা দিয়ে বিস্কুটটা গালে নিতে পারবে সে ফার্স্ট, সে কি ফার্স্ট, আর যে নিতে পারবে না সে কি ফেল। এখন আমরা কি খেলাটা শুরু করতে পারি? তার আগে আমি আমার দর্শকদেরকে বলবো, আপনারা প্রত্যেকে আমাদের ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেন, একটু লাইক কমেন্ট করে জানাবেন কেমন আমাদের খেলাটা কেমন হয়েছে। সবাই সবাই ঠিকঠাক মতন দাঁড়াচ্ছেন তো? হ্যাঁ, আমরা খেলা শুরু করতে পারি? শুরু করতে পারি? সবাই ready? Ready, one two three. জিব্বা দিয়ে আপনারা দেখেন তারা জিব্বা কিন্তু বের করে ফেলছে অটোমেটিক। খুব চেষ্টা করতেছে, হ্যাঁ খুব চেষ্টা করতেছে। হ্যাঁ একটু ফার্স্ট। এ ফরি গেলে বাদ, ফরি গেলে বাদ, যত ফরি বাদ, যে ফরি গেছে উড়ে যাও, হাসা নাই। হ্যাঁ এই তো একজন চোখের কাছে চলে এসেছে, মনে হয় ফার্স্ট হবে দুজনের মধ্যে কে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, হ্যাঁ দেখা যাক। এ একটুর জন্য ভালো লাগছে, একটুর জন্য পড়ে গেছে। হ্যাঁ দেখা যাক, দেখা যাক। এ জিব্বা বাড়িছে, আ ফার্স্ট একজন, একজন হয়েছে ফার্স্ট। এবার দেখি এরপরে দেখা যাক। এ পড়ে গেছে, পারে নাই, পারে নাই, পারে নাই। দেখা যাক, এ পড়ে গেছে, শেষ শেষ। আস্তে আস্তে, হ্যাঁ সিএম পারবে, হোসেন পারবে, হোসেন সেকেন্ড হবে, সেকেন্ড হবে, সেকেন্ড হবে, সেকেন্ড হবে, পারবে, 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 পারবে। হ্যাঁ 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 পারতেছে, পারতেছে, হ্যাঁ, হাই হাই। তারপরে এবার আমাদের শামীম আছে, দেখা যাক। তোমরা দেখা, এখনো আমাদের এখানে দর্শক আছে তো, এখন আমাদের হাবিব দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। সবাই লাইন লাইনে বসো, লাইনে বসো দুজন। হ্যাঁ জিব্বাটা নাও, জিব্বাটা নাও। আমরা একজন ফার্স্ট পাইছি, আমরা সেকেন্ড, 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 সেকেন্ড। আরেকটু, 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 আরেকটু। পারবে, পারবে, হবে, হচ্ছে, হচ্ছে, পারতেছে, পারতেছে। জিব্বা, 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 হ্যাঁ হ্যাঁ, জিব্বা, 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 আস্তে আস্তে, খুব স্লো মোশন, স্লো মোশন, আস্তে। আউ শিট, অল্প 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 অল্প। এবার সাই, এ তুমি দা, তুমি দা, এবার বসো, তোমরা বসো। আমি দেখি আমাদের একজন আছে, মিস্টার হাবিব, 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 ইয়া হাবিবি। হ্যাঁ দেখা যাক, টানো, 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 চুপ, চুপ, পারবে, পারবে, আস্তে আস্তে আস্তে, পারতেছে না এখনো হিন্দি। হ্যাঁ আসছে, আসুক, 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 টানো। সেকেন্ড, আমাদের সেকেন্ড দরকার, second, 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 একটু, আরেকটু, হ্যাঁ আরেকটু, আরেকটু, পারবে, পারবে। হুম, পারবে পারবে পারবে।
জিল ধরে রাখ।
আস্তে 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 টানো, আস্তে, হালকা হালকা হালকা। সম্মান দর্শক, আপনারা দেখতেছেন আমাদের খেলা খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আপনারা দেখতে থাকুন, সবাই দেখতে থাকুন, আমাদের খেলাটা খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ আসুক, আর একটু আর একটু। এ হাবিব কই, হাবিব I high. Second second, আস্তে আস্তে আস্তে, খুব আস্তে, তুমি পাস করবা, আস্তে আস্তে। হ্যাঁ জিব্বা টানো, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ সেকেন্ড, আমাদের সেকেন্ড দরকার।
এবার বাবা দিবা লাগবে না।
আস্তে আমরা আজকে আমরা আমাদের ফার্স্টের প্রতিযোগিতার মধ্যে আমরা একজনকে পাইছি, তার নাম কি?
আজকে পাঁচজন।
জিশান ফার্স্ট হচ্ছে, কিন্তু সেকেন্ড আমরা সেকেন্ড হিসাবে ধরে নিছি এ শাহেদ। সেকেন্ড কে?
সাহেব।
কারণ শাহেদ অনেকক্ষণ ছিল। আর থার্ড হিসাবে মিস্টার হাবিব। এই তিনজন ফার্স্ট করে তিনজনের দিকে আসেন, আপনারা তিনজনের দিকে আসেন, আপনারা তিনজনের দিকে আসেন। এই আপনারা তিনজন তো ফার্স্ট করছেন। এই তুমি এদিকে আসো, এভাবে ধরো, আমি ওদের সাথে একটু কথা বলবো। এই তোমরা তিনজনে পাস করছো, হ্যাঁ তোমরা তিনজন পাস করছো, এখন তোমাদের পুরস্কৃত করা হবে। আমরা বলছি যে যে এক গালে দিয়ে বিস্কুটটা খাইতে পারবে তাকে কয় টাকা দেওয়া হবে? বিশ টাকা। আর যে সেকেন্ড হবে তাকে কয় টাকা? দশ টাকা।
দশ টাকা।
আর যে থার্ড হবে তারা কয় টাকা? পাঁচ টাকা।
পাঁচ টাকা।
তাহলে আজকে আমরা প্রতিযোগিতা আমরা ঘোষণা করতে পারি ইনশাল্লাহ।
মুখ দেখা, মুখ দেখা। ইনশাআল্লাহ।
এই আমাদের এখন ফার্স্ট যারা হয়েছে, এ টাকা বের হচ্ছে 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 হচ্ছে। এই আস্তে, এই আস্তে আস্তে, এই বার হচ্ছে না,
আরো আগে খেলা গেছি।
হ্যাঁ বার হচ্ছে না, হচ্ছে। এই খবরদার, হুম দাঁড়াও, এই বাইরে গেছে বাইরে গেছে বাইরে গেছে।
দশটা।
আয় হ্যাঁ বাংতি কই? এ তুমি তুমি ধরো এখানে পঞ্চাশ টাকা নোট, আমাকে তিরিশ টাকা দিবা। এ সেকেন্ড কে? শাহেদ, শাহেদ নাও টাকাটা নাও। এই দেখছেন ফার্স্ট। আর থার্ড কে? হাবিব। ধরো এ তিনজনা পাস করছে, সব হাত তোলো হাত তোলো। এই আমরা তিনজন আজকে প্রতিযোগিতায় আমরা তিনজন পাস করছে। তো আমি সম্মানিত দর্শক বিন্দুকে বলবো, আপনাদের কাছে কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে আপনি একটু একটু লাইক করবেন, ভিডিওটা সুন্দর সবাই একটু শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আবার নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এ আর এ এল টিভি এবং Alk Hafizia Madrasah দুইটা আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং আমাদের ফেসবুক পেজ আছে Alk Hafizia Madrasah নাম দিয়ে।
তো বিস্কুট তুললে টিয়া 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 তুললে হাই তো বিস্কুট তুললে।
তো আপনাদের উপর ছেড়ে দিছি, আপনারা সবাই আমাদেরকে ফেসবুকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের সাথে থাকবেন, ঠিক আছে নি?
জি।
গাড়ি দাও।